সো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই ভাই, দেখতেই পারছেন এতদিন পরে ভাই গেমের মধ্যে আসছি, আর এনিমি পিছন থেকে ভাই কি লেভেলের চটটাই দিতেছে ভাই, তোরা কখনো ভালো হবি না। একটারে মাইরা দিছি, ও মারতে চাইছি একটারে ভাই, কিন্তু মরে গেছে, আর একটা সামনে এসে পড়ছে। কিচ্ছু করার নাই ভাই, আমি একদম দুঃখিত। পরে মারমু ভাই, আসো, তোমার জন্যই তো আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি গো সোনা। তুমি আসবা আর তোমার মাইরা দিব না, এটা কোনো কথা? পুরো প্লেয়ারের সামনে আসলে মরতে হবেই। তো গাইস এনিমি এত পরিমাণ জ্বালা দেয়, যার কারণে কিন্তু আমি নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ ম্যাচে আসলে ভাই কান মান গরম করে দেয়, যার কারণে কিন্তু এক সপ্তাহের জন্য আমার গেম প্লেই বন্ধ হয়ে যায় ভাই। বুঝতেই পারেন যে কি পরিমাণ এনিমি আমার মার দূর করার চেষ্টা করে, আমি কিন্তু এনিমির মার দিতে পারি না, এই যে চেষ্টা করি ভাই। তো এই যে একটা এনিমি, ও ভুলে পালে দেখতে পাচ্ছি একটা এনিমির কি লেভেলের চটটাই দিয়ে দিলাম। আমিও মাঝে মধ্যে মনে করলাম যে বড় থেকে হঠাৎ করে পুরো প্লেয়ার হয়ে যায়। তো সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন ড্রপের মধ্যে এসে ঘুমায় গেছে। আরে ভাই এই জায়গায় কি ঘুম পাড়ার জায়গা নাকি? এনিমি রে ভাই এমন চড়ান চড়াম আমি এখন দিশাই পাবো না, মানে দিশা পাবো না বলতে মনে করেন যে ভাই ও জ্ঞান হারাই ফেলাবো যে কোন দিকে যাইবো ভাই। কিন্তু সামনে আরেকটা এনিমি আছে, এই এনিমিটার কি মাইরা দিল না কি আমি বুঝতে পারতাছি না। ওরে ভাই রে ভাই, দেখো এই জায়গায় একটা মানে কে গ্রেনেড মারতে যায়, আমার অবস্থা দেখো বারোটা বাজে গেছে। ভাই রে ভাই আমি কি মরি নাকি? এনিমি দেখতে পাচ্ছি সুইটে আসছে। আরে ভাই আমার সামনে এসে এখানে বাল পাকনামি করা যাবে না, কারণ দেখতে পাচ্ছ আমি এখন হয়ে গেছি ফ্রি ফায়ারের রাজা, কিং আমার মাথায়। তার মানে এনিমি আমার সাথে বাল পাকনামি করতে আসলে মরবো একশো পার্সেন্ট গ্যারান্টি। গেরিনা ভাই বুঝতে পারে যে কেরা প্রো প্লেয়ার আর কেরা বট, ঠিক আছে, এগুলো বইলে বুঝাইতে হয় না গেরিনারে। কিন্তু এ জায়গায় একটা এনিমি উপরের দিকে আছে, আর মানে এই তার একটা এনিমি পেয়ে গেছি। এনিমি অনেকগুলো, তার মধ্যে আর একটা এনিমি দেখতে পাচ্ছি অলরেডি চলে আসছে আমার দিকে রাশ করার জন্য। কিন্তু আমি যে কোন লেভেলের প্রো প্লেয়ার, ধরো একটা গ্রেনেড দিয়ে প্রমাণ করে দিই। দেখতে পাচ্ছ ঘরের ভিতরে তাই নাই, তার মানে আমি কোন লেভেলের প্রো প্লেয়ার তোমরা বুঝতেই পারছো। তো বিষয় এটা না, এটা বিষয়টা হচ্ছে জোন চলে আসছে, এই জায়গাতে আমাকে দ্রুত বাইর হইতে হবে, না হলে ভাই এই তো বাতি যায় কনে যাবা, তোমার নাকি তো আমার দেখা হয়ে গেছে। হাই রে হাই, তো দিলাম তারপরে মারতে পারি নাই। দাঁড়াও, এই তো দিয়ে দিলাম বডি শটে কিল। হেডশট না দিতে পারলেও ভাই আমি বডি শটে এক্সপার্ট, এটা কিন্তু সবাই জানে আমার সাবস্ক্রাইবার যারা আছে। আর একটা এনিমি আমার সামনে চলে আসছে। কি রে ভাই সবাই আমার মতো জোনের মধ্যে পড়লো কেমনে? আমি না হয় একটা এনিমির ফাইট করার জন্য জোনের মধ্যে পড়ে আছি, তোরা ভাই জোনের মধ্যে মরলি কেমনে? মানে জোনের ভিতরে এসে পড়লি কেমনে? খারাপ, তোদেরকে আগে মারতে হবে, না হলে হবে না। দাঁড়াও, ফুল রাশ দিয়ে একদম কানের মধ্যে দুইটা দেবো। ও শালায় আমার মার খাওয়ার আগে নিজে একদম জোনে মরে গেছে, তারপর আমার হাতে বললো না। তো সামনে একটা এনিমি আছে, তো এই এনিমিটাকে মারতে পারলে মনে হয় আমরা বুইয়ার মুখ দেখতে পারবো। তো গাইস আপনাদের কি মনে হয় আমার মতো বটলা পুরো কি বুইয়া করতে পারবে? আর বুইয়া করতে পারবো না কে? রাজার মুকুট নিয়ে যদি বুইয়া না করতে পারি তাহলে তো মান সম্মান থাকে না। তো ফাইনাল দেখতে পাচ্ছেন গাইস আমি কিন্তু অলরেডি বুইয়া করে ফেলাইছি। তো ভিডিও যারা যারা এই পর্যন্ত দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল, আপনারা অনেকেই বলেন যে আমি বট ক্লাসিক ম্যাচ খেলি, তো এটা কিন্তু র্যাঙ্ক ম্যাচ ছিল।